ও মা, আর কতক্ষণ গো? চারটে তো বাজতে চললো। অসুর কাকুর তো আসার নামই নিচ্ছে না, আমার তো আর ভালোই লাগছে না। হ্যাঁ মা, আট দিন তো লাগবে বলো মামার বাড়ি যেতে। প্রত্যেক বছরই অসুর কাকুর জন্য আমাদের দেরি হয়। তুমি একটা ফোন করো না। হ্যাঁ মা, ফোন করো তো, দেখো তো কত দূর এখনো।
ওরে থাম তোরা, আমার থেকে তোদের তারা বেশি। দাঁড়া ফোন করছি। উম, আর দাঁত বার করিস না। কি রে তোর ব্যাপার কি? বলেছিলাম তাড়াতাড়ি আসতে, ছেলে মেয়েগুলো তো আর মানছে না। তাড়াতাড়ি আয় নাকি?
হুম, এই থাম তো, তোর আর কি, প্রত্যেকবার তো সেই মোড়টা আমাকেই হয়। তুই তো সেজে গুজে এসে ত্রিশুলাতে নাচ করবি আর আমায় বধ করবি, লাগে তো আমার। হুম, প্রত্যেকবার তোর এই ত্রিশুল হাতে মার খেয়ে খেয়ে আমার শরীরে হাফ রক্ত বেরিয়ে গেছে। এবারটা কেমন ছুট কি হয়ে গেছি তোর জন্য।
ও মা, তা আমি কি করব? আমার বরমশাই কত যত্ন করে ধার দিয়ে ত্রিশূলটা বানিয়েছে। আমি যদি ওটা দিয়ে মেরে তোকে রক্তই না বার করতে পারি, তাহলে আমার ভালোবাসার মানটা কি করে থাকবে? তাছাড়া সব দেবতাদের মধ্যে আমার বরের একটা রেপুটেশন আছে তো নাকি, সেটাকে আমি কখনো নষ্ট হতে দিতে পারি?
হুম, এই থাম তো দুর্গা, দেখ তুই এবার ত্রিশুল কিন্তু আনবি না, আর যদি ত্রিশুল আনিস তাহলে ব্যান্ডেজও নিয়ে আসবি। প্রতিবার রক্ত বেরোতে বেরোতে আমি কেমন শুকিয়ে গেছি, আমার আর ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, তুই এখন তাড়াতাড়ি আয়। আর হ্যাঁ, আমার জন্য ওই ল্যাকমি সানস্ক্রিনটা নিয়ে আসিস, আজকে খুব আবার রোদ দিয়েছে।
আবার সানস্ক্রিন? এই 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 তোর জন্যই আমি এবার পথে ভিখিরি হব জানিস তো। এই তোর জন্যই আমায় এবার ভিখিরি হতে হবে, পথে আমি বাটি নিয়ে বসতে হবে, ভালো লাগে না।
এই এরম করিস না রে, আন রে আন, আমিও তোকে লাগাতে দেবো রে, তুইও তো রোদে রোদে যুদ্ধ করবি। আন আন।
উম, আমায় মাখাতে হবে না। এই তুই বরং আমার জন্য একটা কাজ করে দিস।
কি কাজ বল শুনি?
এই এইবার কিন্তু মরতে গিয়ে আমায় একটা মেয়ে খুঁজে দিবি।
বাবা, তোর আবার বিয়ে করার শখ জেগেছে?
এই হ্যাঁ রে, আমারও তো একটু মনে হয় যে আমারও একটা বউ হবে, আমায় রেঁধে খাওয়াবে, আমিও বউটার জন্য লিপস্টিক নেল পালিশ নিয়ে যাব, বউটা খুশি হয়ে আমায় জড়িয়ে ধরবে। আমারও তো মনে হয় বল।
আ, তা কেমন মেয়ে পছন্দ একটু শুনি।
আরে তোর মতো সুন্দর হবে, রাগী হবে, আবার ভালো হবে।
বাবা, আমার মতো বউ নিবি? আমি তো তোকে বছরে একবার বধ করি, আর আমার মতো বউ নিলে তুই তো প্রতিদিন বধ হবি।
ও বউয়ের হাতে তো প্রতিদিনই বধ হতে রাজি।
থাক, আর লজ্জা পেতে হবে না, তুই এখন তাড়াতাড়ি আয়।
ও মা, আমার জন্য লেহেঙ্গাটা আনতে বলো, নবমীতে পরবো তো।
আরে হ্যাঁ হ্যাঁ, ওরে ওর লেহেঙ্গাটা আনতে ভুলিস না জানো। আরে তাড়াতাড়ি আয়, সকাল সকাল বেরোবো তো নাকি?
अरे হ্যাঁ হ্যাঁ कोई चिंता नहीं करेगा, हम अभी आता है, हम अभी फोन काट करता है।
নে হয়েছে তো এবার সব তাড়াতাড়ি ব্যাগপত্র গুছিয়ে নে অসুর এলেই বেরোবো।
হ্যাঁ মা হ্যাঁ মা দিদি চল হাসু আর পেঁচুটাকেও ডেকে নি।